M.T. Blame thus describes the result in one case. Severe occipital headache, loss of strength. বিজ্ঞানী ব্লেম এর মতে পেট্রোলিয়ামের মাথা ব্যথার লক্ষণগুলি হল অনেকটা এরকম: সিভিয়ার অক্সিপিটাল হেডেক, অর্থাৎ মাথার পিছনের দিকে প্রচণ্ড মাথা ব্যথা, লস অফ স্ট্রেংথ বা ক্লান্ত, অবসন্ন বা শক্তিহীন হয়ে যাওয়া, ইমাসিয়েশন শুকাইয়া যাওয়া বা শীর্ণতা, diarrhoea, dyspepsia with fullness on eating very little, অর্থাৎ সামান্য একটু খাওয়ার পরেও মনে হয় পেট ভরে গেছে এবং ডেকুর উঠতে থাকে। Accumulation of gas, very severe attack of suffocation, অর্থাৎ পেটে প্রচুর গ্যাস হয় এবং শ্বাসকষ্ট হয়, শ্বাস নিতে কষ্ট হয়। Better by eructation of gas, তবে ডেকুর দিলে আরাম লাগে। The headache of petroleum may be in any part, but they are most marked in occiput. অর্থাৎ পেট্রোলিয়াম নামক এই হোমিও ওষুধটির মাথা ব্যথা মাথার যে কোনো অংশেই থাকতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মাথার পিছনের দিকে এটা আক্রমণ করে। হেভিনেস লাইক লেড, অর্থাৎ সীসার মতো ভারী লাগে মাথা। প্রেশার, মাথা কেউ চেপে ধরেছে এরকম মনে হয়, চাপ অনুভূত হয়। স্টিকিং, অর্থাৎ সুই ফুটানোর মতো ব্যথা। Pulsating, worse on shaking head or any jerk, অর্থাৎ মাথা ঝাঁকি দিলে বা ঝাঁকুনি লাগলে মাথা ব্যথা বাইরে যায়। Pain travels from occiput to eyes, অর্থাৎ পেট্রোলিয়ামের মাথা ব্যথা মাথার পিছন দিক থেকে চোখের দিকে আসতে থাকে। And is associated with temporary loss of sight and fainting. অর্থাৎ মাথা ব্যথা যখন শুরু হয় তখন সে অল্প সময়ের জন্য তার দৃষ্টিশক্তি হারায় ফেলে, অর্থাৎ চোখে কিছু দেখে না, অ্যান্ড ফেইন্টিং, এবং সে অচেতন হইয়া পড়ে বা বেহুশের ভাব এসে যায়। তো এগুলি অনেকটা মাইগ্রেনের মতো লক্ষণ। যদি মাথা ব্যথা বা মাইগ্রেনে এই ধরনের লক্ষণ থাকে সেক্ষেত্রে রোগীকে পেট্রোলিয়াম প্রয়োগ করা যুক্তিযুক্ত। The vertigo and heaviness of petroleum are often associated with nausea and bilious vomiting. অর্থাৎ পেট্রোলিয়ামের মাথা ঘুরানি এবং মাথা ভারী ভারী লাগা এটা অধিকাংশ ক্ষেত্রেই বমি বমি ভাব এবং ভমিটিং বা বমি করা এর সাথে সম্পর্কযুক্ত থাকে। This nausea with or without vomiting is one of the grand characteristics of the remedy. অর্থাৎ বমি সহ অথবা বমি ছাড়াই বমি বমি ভাব হওয়া, এটা হলো পেট্রোলিয়ামের একটা উল্লেখযোগ্য লক্ষণ। It is worse by motion in a carriage or on the sea. Hence, petroleum is one of the first remedies in train sickness or sea sickness.
অর্থাৎ পেট্রোলিয়ামের একটা প্রধান লক্ষণ হইল বা অ্যাগ্রাভেশন হইল ওর্স বাই মোশন, অর্থাৎ নড়াচড়ায় বা গতিতে রোগের অবস্থা খারাপ হয়। এই কারণে যারা গাড়িতে চড়লে বা নৌযানে চড়লে, যেমন জাহাজ, স্টিমার, যাদের রোগ বেড়ে যায় বা বিভিন্ন ধরনের রোগ দেখা দেয়, যেমন বমি, মাথা ঘুরানি এইসব, তো এদের ক্ষেত্রে পেট্রোলিয়াম হইল একটা এক নাম্বার ওষুধ। Train sickness or sea sickness. The other side of this nausea is another grand characteristics, awful ravenous hunger, the sinking of the chief antipsorics. তো পেট্রোলিয়ামের আরেকটা প্রধান লক্ষণ হইল অফুল রেভেনাস হাঙ্গার, অর্থাৎ মারাত্মক ক্ষুধা, অর্থাৎ নেকড়েদের মতো ক্ষুধা, নেকড়ে বা তো এই মারাত্মক ক্ষুধা এটা অ্যান্টিসোরিক ঔষধগুলির একটা প্রধান লক্ষণ। তো পেট্রোলিয়াম যেহেতু একটা উল্লেখযোগ্য বা প্রথম শ্রেণীর অ্যান্টিসোরিক ঔষধ, কাজেই এই লক্ষণটা অ্যান্টিসোরিক ঔষধ সমূহের এই প্রধান লক্ষণটা পেট্রোলিয়ামেও আছে। A leading indication for it is oppression of the chest worse in cold air. অর্থাৎ বুকে চাপ অনুভব করা বা বুকে ব্যথা অনুভব করা, ওর্স ইন কোল্ড এয়ার, এটা আবার ঠান্ডা বাতাসে বৃদ্ধি পায়। তো এটা শ্বাসনালী সংক্রান্ত বা বুক সংক্রান্ত বা ফুসফুস সংক্রান্ত একটা প্রধান লক্ষণ পেট্রোলিয়ামের।
Petroleum has a peculiar cough not infrequently met with in young girls and boys, coming from deep down in the chest and frequently waking the patient up at night. পেট্রোলিয়ামে একটা অদ্ভুত ধরনের কাশি আছে যা মনে হয় বুকের অনেক গভীর থেকে বাইর হয় এবং রাত্রিবেলা সাধারণত রুগীকে অর্থাৎ অল্প বয়সের ছেলে মেয়েদেরকে যারা এই ধরনের অদ্ভুত কাশি দিয়ে আক্রান্ত হয় এদেরকে রাত্রিবেলা ঘুমাইতে দেয় না, ঘুম থেকে জাগ্রত করে ফেলে। The localities of petroleum are like those of graphites, scalp, behind ears, scrotum, genitals. অর্থাৎ পেট্রোলিয়াম যেই সব জায়গায় বেশি কাজ করে এই ব্যাপারটা অনেকটা গ্রেফাইটিসের মতো, যেমন স্কাল্প বা মাথার তালু, বিহাইন্ড আর্স কানের পিছনে, স্ক্রোটাম বা অন্ডকোষ এবং জেনিটালস অর্থাৎ যৌনাঙ্গ বা লজ্জাস্থানের আশেপাশে। The skin is extremely sensitive. All clothing is painful, slight injuries suppurates. অর্থাৎ পেট্রোলিয়ামের চামড়া থাকে খুবই সেন্সিটিভ বা অনুভূতি প্রবণ, অর্থাৎ অসহিষ্ণু, মানে যত নরম কাপড়ই পরুক তাতেও সে ব্যথা অনুভব করে বা বিরক্তি অনুভব করে। স্লাইট ইনজারি সাপোরেটস, অর্থাৎ চামড়া অল্প একটু কাইটে গেলেই তাতে তা পেকে যায়, পুঁজ হয়, এইসব সমস্যা দেখা দেয়।
There is great weakness, fainting, tremor, twitching of limbs, catalepsy, tonic spasms, left-sided paralysis. অর্থাৎ পেট্রোলিয়ামে এইসব লক্ষণ আছে। একটা হলো দুর্বলতা, ফেইন্টিং বা বেহুশ হয়ে যাওয়া, ট্রিমোর কম্পন, টুইচিং অফ লিম্বস অর্থাৎ অঙ্গ প্রত্যঙ্গের খিঁচুনি, ক্যাটালেপসি, তারপরে টনিক স্পাজম অর্থাৎ মৃগী রোগের মতো খিঁচুনি, লেফট সাইডেড প্যারালাইসিস অর্থাৎ বাম দিকে বা শরীরের বাম দিকের পক্ষাঘাত বা paralysis. The notes of the skin affections are itching, burning, rawness, bleeding. অর্থাৎ চর্মরোগে পেট্রোলিয়ামের প্রধান লক্ষণ হইল চুলকানি, জ্বালা পোড়া, তারপরে হইল ব্যথা, তারপরে bleeding. Burning sensation are very marked, and as petrol is accountable for so many burning accidents, it is fitting that it should make a very good application for burns in the forms of Vaseline, Cosmoline or petrol mixed with equal parts of olive oil. তো পেট্রোল যেহেতু আগুন জ্বালানোর কাজে ব্যবহৃত হয়, কাজেই স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় যে পেট্রোলিয়াম ঔষধটাতে জ্বালা পোড়ার লক্ষণটা হবে একটা প্রধান লক্ষণ।